হলদিয়ায় বেআইনি বস্তি উচ্ছেদে নামল প্রশাসন। মশা মারতে কামান আনা হয়েছে বলে অভিযোগ উচ্ছেদকারী বস্তিবাসীর। শীতের সকালে হলদিয়ায় বেআইনি বস্তি উচ্ছেদ করতে মাঠে নামল পুলিশ প্রশাসন। মহামান্য হাইকোর্টের নির্দেশে হলদিয়ায় বস্তি উচ্ছেদ করা হলো। হলদিয়া বন্দরের দখলীকৃত জমি মুক্ত করল পুলিশ প্রশাসন। কিন্তু বস্তিবাসীর পাশেই শাসক দলের ইউনিয়ন অফিস, সেই অফিস কেন ভাঙা হয়নি তা নিয়ে বিস্তর অভিযোগ বস্তিবাসীর। হলদিয়া দুর্গাচক থানা এলাকার পাতিখালীতে হলদিয়া বন্দরের জমি দখল করে বহু বছর বসেছিল কয়েকশো বস্তি। সেই বস্তি উচ্ছেদের জন্য ইতিপূর্বেই মাইকিং করে ঘোষণা করে পুলিশ প্রশাসন। তাতেও টনক নড়েনি বস্তিবাসীদের। তাই বিশাল পুলিশ বাহিনী ও র্যাব নিয়ে বস্তি উচ্ছেদ অভিযানে নামল। মশা মারতে কামান আনা হয়েছে বলে অভিযোগ হলদিয়ার উচ্ছেদ হওয়া বস্তিবাসীদের। দুর্গাচক থানা এলাকার পাতিখালীতে বস্তি উচ্ছেদ করা হলো। বস্তিবাসীরা তাদের বাড়ির জিনিসপত্র বাইরে বের করে আনার সুযোগ পায়নি বলে অভিযোগ। বস্তিবাসীদের অভিযোগ, দীর্ঘ চল্লিশ বছর ধরে এখানে বসবাস করছি, কোনো দিনও বাধা দেয়নি। এই শীতের সময় হঠাৎ করে ঘর বাড়ি ভাঙা হলে থাকবো কোথায়?
ছত্রিশ বছর আছি, কিন্তু বাড়িটাই আমাদের বাড়ি পটাশপুর থানা পালপাড়া।
মানে বাড়ি কোথায় আপনার? এখানে কিভাবে এলেন?
এখানে খেতাবাদে চাকরি করছিল আমার স্বামী, ওখানে থাকতাম। তারপরে এখানে আমাকে সিপিএমের সময় এনে এখানে ঝুপড়ি করে দোকান করতে দিল। ওটা যখন বন্ধ হয়ে গেল, আমরা সেই রুটি রুজি করি, দোকানদারি করি, খাই, স্বামী স্ত্রীতে থাকি।
আজকে কি হচ্ছে?
আজকে এখানে এরা সবাই ভেঙে দিচ্ছে, বললো শুধু দোকান ভাঙবো, ঝুপড়ি ভাঙবো না। কিন্তু আমাদের ঝুপড়ি, আমাদের বাসস্থান সবই কিছু করে দিল। আমার এই তিন বছরের নাতনি আছে, তাদেরকে নিয়ে আমাদের হোল্ডিং ট্যাক্স পার্টির নেতারা কেউ কিছু করলো না, সবাই বললো আটকাবে।
ঠিক আছে, পরে তো এই যে এই যে শীতের সময় কতটা অসুবিধা হচ্ছে,
শীতে কতটা অসুবিধা, কালকে সারা রাত ঘুমোইনি, রাত্রি বারোটা পর্যন্ত গুছাচ্ছি শুধু।
আগে থেকে জানতে পেরেছিলেন?
আমাদেরকে বলে গেছিল, মাইকে ক্যানভাস করছিল, এই জন্য আমরা গুছালো।
কিন্তু দেখা যাচ্ছে পাশেই একটা পার্টি অফিস রয়েছে, সে কি কি বলবেন?
গেল কেন, কি জন্য? তাহলে দিদি আমি কি বলবো, তাহলে কি বলবো আমি বলুন তো? তো অবশ্যই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অর্চনা পন্ডা।
আমাদের জায়গা আমি মেনেছি, আমার বাবা যেখানে রিটায়ার, তো আমার বক্তব্য একটা, যদি আপনার জায়গা হয়, সত্তর বছর আগে যখন আমরা এখানে খুঁটি পুঁতে তখন কেন আপনি কেন আমাদেরকে প্রতিবাদ করেননি যে এই জায়গাটা আমার, এখানে আপনারা বসতে পারবেন না? তাই তো? তাহলে আপনি যদি প্রতিবাদ করতেন তাহলে আমরা আজকে এখানে বিগত সত্তর বছর থাকতে পারতাম না, যে যেভাবে আসছিলাম চলে যেতাম। তো আপনারা সুযোগ দিয়েছেন বলে আজ বসেছি। আজকে সত্তর বছর পরে আপনি এসে বলছেন এটা আমার জায়গা। এখানে দেখুন মশা মারার জন্য কামান এসেছে এখানে,
এই যে শীতের সময় যেভাবে ভাঙচুর,
আশেপাশে আছেন ওনারা বলছেন যে যদি কিছুটা আমরা কিলাতে হয়তো কিছু মানুষ বেঁচে যাবে। আমরাও চাইছি হয়তো আমাদের যদি পাঁচজনের ক্ষতি হয়, যদি পাঁচশো জনের উপকার হয়, তো আমি সাথে রেডি আছি, ঠিক আছে। কিন্তু প্রতিবাদটা এই জায়গায় আমার শুধু সত্তর বছর আগে কেন আপনি হলো না, যাই হোক কী কারণে হলো না সেটা তো আমার বলার কোনো অধিকার নেই বা আমি বলতেও।
কি কি আছে পাশে, এটা কি অফিস?
আমাদের আইনটিসুর অফিস আছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অফিস, ঠিক আছে। ওর পাশে আমার একটা ছোটো চা দোকান ছিল, সেটাও ভেঙে দেওয়া হয়েছে।
কিন্তু অফিস তো ভাঙা হলো না।
না, অফিস ভাঙা হয়নি স্যার। ওটা কেন হয়নি ওটা তো আমি বলতে পারবো। আমরা সাধারণ মানুষ, দিনের পর দিন খাটাখাটনি করি, ছোটোখাটো বাচ্চা বাচ্চা দেখেছেন আপনারা, কিছু বলার নেই। আমাদের স্যার কিছুই নেই স্যার, কিছুই নেই এখানে। আমরা প্রকৃত সত্যি কথা ঝুপড়িবাসী আমরা। কিন্তু আমাকে এই যে দেখুন ভাঙছে, দেখুন কিভাবে এখানে মশা মারার জন্য কামান আনা হয়েছে এখানে।
আপনার নাম?
আমার নাম স্যার কালীশঙ্কর ঘোড়ই। আমার একটা ছোট্ট চা দোকান আছে, ঠিক আছে।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুন্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.